এক ইহুদি ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো এবং তাকে একটি খেজুরের বীজ দিয়ে বলল, এই বীজ জমিনে লাগানোর পর যদি একদিনে গাছে পরিণত হয় এবং তাতে খেজুর ধরে, তাহলে আমি আপনাকে আল্লাহর সত্য নবী হিসেবে গ্রহণ করব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই শর্ত মেনে নিয়ে বীজটি মাটিতে পুঁতে দিলেন। তারপর তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে সেখান থেকে চলে গেলেন। ইহুদি ভাবলেন, যদি এটি সত্যি গাছে পরিণত হয় তাহলে তো আমাকে তাকে রাসূল হিসেবে বিশ্বাস করতে হবে। তাই ইহুদি ব্যক্তিটি লুকিয়ে সেখানে গিয়ে মাটি থেকে বীজটি টেনে বের করে ফেললেন। তো পরের দিন যখন ইহুদি ব্যক্তি সেখানে পৌঁছালেন তখন তিনি একেবারে হতভম্ব হয়ে গেলেন। তিনি দেখলেন যে সেই জায়গায় একটি বড় খেজুর গাছ রয়েছে এবং তাতে খেজুরও ধরেছে। তারপর যখন তিনি সেই গাছের খেজুরকে দুই ভাগ করলেন তখন তিনি তৎক্ষণাৎ বলে উঠলেন, এই খেজুরে তো কোনো বীজই নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি গতকাল সন্ধ্যায় চালাকি করে এখান থেকে বীজটি তুলে ফেলেছ, তাই এই খেজুর গাছে বীজবিহীন খেজুর ধরেছে। ইহুদি একেবারে বাকরুদ্ধ হয়ে গেল। সে মনে মনে ভাবল, ইনি কিভাবে জানলো আমি বীজকে তুলে ফেলেছি? ইনি কোনো সাধারণ মানুষ হতে পারে না। এই অলৌকিক ঘটনা দেখে ইহুদি সাথে সাথে কালিমা পড়ে মুসলিম হয়ে গেল। SubhanAllah. তাই মদিনায় আজও বীজবিহীন এই খেজুরগুলি জন্মায়। বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।